আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার তেইশ সালে এসএসসি পাশ করছো, তোমাদের এসএসসি পরীক্ষার মূল সনদ বা সার্টিফিকেটটি কবে বিতরণ করবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এখানে তোমরা একটি নোটিশ দেখতে পাচ্ছ। এই নোটিশটি মূলত দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সার্টিফিকেট বিতরণের নোটিশ। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই নোটিশটি কিন্তু ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের আওতাধীন কিন্তু চারটি জেলা আছে, আর সেগুলো হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর। এই চারটি জেলা থেকে যারা দুই হাজার তেইশ সালে এসএসসি পাস করছে তাদের এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটি কবে বিতরণ করবে সেটি এখন আমি তোমাদেরকে ক্রমান্বয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ ময়মনসিংহ জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এসএসসি পাস করছিল তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে দুই মে তারিখে। এবং তারপর দেখো জামালপুর জেলার যে সকল শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে এসএসসি পাস করছিল তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে পাঁচই মে তারিখে। এবং তারপর দেখো নেত্রকোনা ও শেরপুর জেলা থেকে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পাস করছিল তাদের সার্টিফিকেটটি বিতরণ করবে ছয়ই মে তারিখে। এখানে যে জেলার জন্য যেই তারিখটা দেওয়া আছে ওই দিন কিন্তু ওই জেলার যতগুলো স্কুল আছে ততগুলো স্কুলের শিক্ষকরা অথবা তোমরা যে কেন্দ্রে পরীক্ষা দিছ ওই কেন্দ্রের কেন্দ্র প্রধান যিনি তিনি কিন্তু প্রথমে এই নির্দিষ্ট তারিখে তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করবে এবং তারপর কিন্তু দু একদিনের মধ্যেই তোমাদের স্কুল কর্তৃপক্ষ তোমাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করে ফেলবে এবং তারপরে কিন্তু শিক্ষকরা শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেটগুলো বিতরণ করা শুরু করবে। অর্থাৎ এখানে যে জেলার জন্য যে তারিখটি দেওয়া আছে এই তারিখ থেকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে যদি তোমরা স্কুলে খোঁজ দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের সার্টিফিকেটগুলো স্কুলে চলে আসছে এবং তারপর কিন্তু তোমরা তোমাদের সার্টিফিকেটগুলো স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারবে। এখন একটি প্রশ্ন হচ্ছে, স্কুল থেকে সার্টিফিকেট আনতে কত টাকা লাগতে পারে? প্রথমে তোমাদেরকে একটি বিষয় বলে রাখি, আর সেটি হচ্ছে স্কুল থেকে সার্টিফিকেট আনতে কিন্তু কোনো প্রকার টাকা লাগার কথা না। কেননা তোমরা যখন দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম পূরণ করছিলা তখনই কিন্তু বোর্ড কর্তৃপক্ষরা তোমাদের এই সার্টিফিকেটের জন্য নির্দিষ্ট একটা টাকা নিয়ে নিছিল। অর্থাৎ সার্টিফিকেটের জন্য কিন্তু ইতিমধ্যেই তোমরা আগেই টাকা দিয়ে ফেলছো, এখন কিন্তু আবার পুনরায় টাকা নেওয়ার অধিকার শিক্ষকদের নাই। কিন্তু তারপরেও দেখা যায় অনেক স্কুল কর্তৃপক্ষরাই এক থেকে তিনশো টাকা পর্যন্ত নিয়ে থাকে, যেটা সম্পূর্ণ একটি অবৈধ কাজ। সার্টিফিকেট আনতে যে কোনো প্রকার টাকা লাগে না, তার প্রমাণস্বরূপ কিন্তু আমি একটি ভিডিও আপলোড করে রাখছি, তোমরা ওই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বিষয়টি বুঝতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।